নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের পুজোর মাস আশ্বিন মাস কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি আজকের এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা করব, স্পেসিফিক ভাবে আলোচনা করা সম্ভব নয়, যেহেতু পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন। যদি আপনারা মনে করেন স্পেসিফিক ভাবে আমি আমার প্রেডিকশন করাতে চাই, জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আমি বারবার ধরে বলেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে আজকের দিনে অন্তত সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজার খুব কম জেনুইন আছে, আছে কিন্তু খুব কম। যাই হোক, এই প্রসঙ্গে আমি খুব একটা বেশি কথা বলবো না। আমি শুধু এইটুকুই বলবো, যদি আমার কাছে আপনাদের আসতে হয়, আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা আর আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, এতদিনে আপনারা জেনেই গেছেন। তাহলে এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে কেবলমাত্র আমার বর্তমান সিচুয়েশন বা আমার সামনেটা কেমন যাবে এইটুকু জানার জন্য আমার কাছে আসার কোনো মানে হয় না। এর জন্য পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন এবং অনেক কম ফিজে কিন্তু তারা দেখে দেন। সুতরাং আমার কাছে আসার কোনো মানে হয় না। আমার কাছে আসতে গেলে অত্যন্ত সিরিয়াস হয়ে আসতে হবে যে একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। তিনি কখনোই আপনার পজিটিভ সাইড নিয়ে বলবেন না, তিনি কিন্তু আপনার নেগেটিভ সাইডটা নিয়েই বলবে। সেই নেগেটিভ সাইডটাকে আমি জানলাম, জেনে বাড়ি চলে গেলাম না। আপনি যদি ভীষণ সিরিয়াস হন, আমি নেগেটিভ সাইডটা শুনলাম, স্যার নেগেটিভ সাইডটা ফাইন্ড আউট করে দিল, এইবার আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে সেটাকে শর্ট আউট করব এবং বাই হুক বাই ক্রুক আমি শর্ট আউট করব, যেভাবেই হোক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু শর্ট আউট করব। এতটাই যদি সিরিয়াস হন আপনারা, তবেই কিন্তু আমার চেম্বারে আসবেন, আদারওয়াইজ আসবেন না। কেননা বেকার বেকার তাহলে অর্থ খরচ হবে। এবার নেক্সট চলে আসি পয়েন্টে। হাতে যদি আপনার জেমস্টোন থাকে, জেমস্টোনকে আপনি যদি রেমেডি বলে মনে করেন, যজ্ঞকে আপনি যদি রেমেডি বলে মনে করেন, ঈশ্বরের কাছে পুজো দেওয়াকে বা অমাবস্যা পূর্ণিমায় ঈশ্বরের কাছে গিয়ে পুজো দেওয়াকে যদি আপনি গ্রহের নেগেটিভিটি অফ করা বলে মনে করেন, তাহলে কিন্তু কখনোই আমার কাছে আসবেন না, কখনোই আমার কাছে আসবেন না। কেমন? এটা অবশ্যই মাথায় রাখতে হবে কিন্তু। আর একদম যেটা সর্বোপরি এটা জানা প্রয়োজন যে আমি কিন্তু আহ যারা সেলিব্রিটি এবং যারা পলিটিশিয়ান তাদের প্রেডিকশন করি না। এবার একদম ডাইরেক্ট কন্যা রাশিতে চলে আসি। কন্যা রাশির এক নম্বর ঘর যদি লক্ষ্য করা যায়, তাহলে কন্যা রাশির এক নম্বর ঘরে কিন্তু শনি বসে আছে। আমি আজকের দিনে চ্যালেঞ্জ করে বললাম, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি দু হাজার পঁচিশ সালের সবচেয়ে পজিটিভ সময় কিন্তু এই আশ্বিন মাস থেকে শুরু হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এই সময় পর্যন্ত, বিফোর পূজা ভ্যাকেশন পর্যন্ত কিন্তু খুব একটা ভালো সময় যাচ্ছিল না। এটাও আমি আমার বিশ্লেষণের মধ্যে দিয়ে বহুবার বলেছি। কিন্তু শনি যখন লগ্নে হিট করে এবং উচ্চস্থ অবস্থায় রয়েছে এবং বুধের ঘরে যখন শনির কানেকশন ক্রিয়েট হচ্ছে, তখন ডেফিনিট ভাবে বলা যায় যে আমার মধ্যে কিন্তু এবার ডিসিপ্লিন আসবে, নিয়মানুবর্তিতাকে এবার আমি মেনে চলবো, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা আমার অনেক ইনক্রিজ করবে, বাস্তব সম্মত বোধ আমার মধ্যে আসবে, কেননা বুধকে হিট করেছে। এবং সবচেয়ে বড় কথা, আমি আমার কমিউনিকেশন স্কিলটা অনেক উন্নত হবে, হ্যাঁ, মানুষের সাথে সঠিক মতন মিশতে পারবো এবং আমার মতন করে মানুষকে ব্যবহারও করতে পারবো। আর আমার যে কোনো প্রতিবন্ধকতায় আমি কখনো মুখ থুবড়ে পড়ে যাব না, আমি আবার উঠে দাঁড়াবো, আবার লড়াই করব। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, খুব পজিটিভ।
শনি যখন উচ্চস্থ থাকে খুব পজিটিভ। এবার শনি কিন্তু হ্যাঁ তিন সাত দশ ক্যালকুলেশনের মধ্যে দিয়েও যদি লক্ষ্য করা যায়, শনির যেহেতু দুটি হাউস মকর এবং কুম্ভ, তাহলে মকর এবং কুম্ভের রিফ্লেকশনে কিন্তু শনি যেই ঘরে বসে আছে বা সেকেন্ড হাউস, শনি তো এক নম্বর ঘরে বসে আছে, সেকেন্ড হাউসকেও হিট করছে। তাহলে সেকেন্ড হাউসকে যখন শনি হিট করে, উচ্চস্থ শনি, তখন চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে অকল্পনীয় অর্থ বর্ষণ এবং আমাদের সঞ্চয়ের জায়গাটা ইনক্রিজ করতে শুরু করে, এবং সেটাও কিন্তু অকল্পনীয়, আমার কল্পনার মধ্যেও কিন্তু ছিল না, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। সবচেয়ে বড় কথা, আমি যদি দেখি এই যে সেকেন্ড হাউস বা আমি যদি দেখি থার্ড হাউস, তাহলে বৃহস্পতি কিন্তু এই সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হয়ে সে কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে। এবং আমি বারবার ধরে বলেছি যে শনি কখনো যদি পজিটিভ হয়ে যায়, তাহলে তার সাথে কানেকশন যারা যারা করছে, যেই সমস্ত গ্রহরা করছে, নেগেটিভ পজিটিভ সবাইকে পজিটিভ করে দেয়। নেগেটিভ গ্রহদের গ্রহদের নেগেটিভ যে হরাটা, সেই অরাটাই কিন্তু ব্লক করে দেয়, হ্যাঁ ক্লোজ করে দেয়, সেটা কখনোই কিন্তু ইনক্রিজ করতে দেয় না। তাহলে বৃহস্পতি কিন্তু থার্ড হাউসে যখন পজিটিভ হয়ে গেল, তখন একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, ভাতৃতুল্য, হ্যাঁ ভাই বোন, এদের দ্বারা কিন্তু ভীষণ উপকার পাওয়া, সাহায্য পাওয়া, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। তোমরা তোমাদের যারা যাদের মনে করো এই মানে বিবাহের জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, যাদের দেখে শুনে বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। তোমরা দেখবে একটু চেষ্টা করলেই পজিটিভ। এই আশ্বিন মাসটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিন্দুমাত্র প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ নয়, বিন্দুমাত্র প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ নয়, কেননা মঙ্গল এবং রাহুর অবস্থান বসে রয়েছে। ইলিউশন আক্রান্ত দ্বারা যে প্রেম করছি, সেই প্রেম, আমরা তো প্রেম করছি, চল বিয়ে করি, ইলিউশনে আক্রান্ত হয়ে গিয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে ফেলছি। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে, কেমন? আর সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটাকেও বোঝায়। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মানসিকতা মনোভাবের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে মানে হয়ে যাবে আর কি, আস্তে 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 অত্যন্ত পজিটিভ হয়ে যাবে এবং তার রিফ্লেকশনেই কিন্তু আমি সফলতাকে অ্যাচিভ করতে শুরু করব, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন? চার নাম্বার ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে, এবার শনি উচ্চস্থ, তার ফলে চন্দ্রও কিন্তু উচ্চস্থ হয়ে গেল। তাহলে আমার মন কিন্তু চাইবে আমার পরিবারের মধ্যে শান্তি, হ্যাঁ শৃঙ্খলা বজায় থাক। আমার মন কিন্তু চাইবে আমি যেই সফলতাটা চাইছি তার জন্য নিজেকে উপযুক্ত করতে।
চার নাম্বার ঘরটাও পজিটিভ হয়ে গেল, চন্দ্র বসে আছে বলে মন বসে আছে সেখানে। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা মাতৃ সাপোর্টের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে এক্ষেত্রে, মাতৃ সাপোর্টের জায়গাটা। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে one two three four five six seven, আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে সূর্য এবং রাহুর অবস্থানও রয়েছে, সূর্য উচ্চস্থ কিন্তু রাহুও সেখানে বসে রয়েছে। তাহলে চন্দ্র কিন্তু সমসপ্তমে সূর্যকে যখন হিট করছে, একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে আমার মায়ের ইনফ্লুয়েন্স আমার জীবনে মারাত্মক কাজ করবে। মা সঠিকভাবে আমাকে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে তো, মা আমাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে না তো, অসুখী হবার দিকে ঠেলে দিচ্ছে না তো, মা যে শিক্ষাটা দিচ্ছে, মা যে সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করছে, অ্যাপ্লাই করছে, সেটা নেগেটিভ ভাবে ত্বরান্বিত হচ্ছে না তো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেমন? এখান থেকেও কিন্তু কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু শুক্র এবং বুধের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। এখন one two three four five six seven eight eight nine ten eleven, eight এবং ইলেভেন্থ হাউসকে রিপ্রেজেন্ট করছে কিন্তু বুধ, এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বুধ নিচস্থ হয়ে রয়েছে, শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। প্রথমে বলি, শুক্র যখন উচ্চস্থ হয়ে রয়েছে তার মানে আমার যা যা ক্রাইটেরিয়া জৈবিক, আমি মানুষ, আমার মানবিক যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু ফুলফিল হবে। এবং এই যে বুধ নিচস্থ হয়ে রয়েছে, সেই নিচস্থ ফল কিন্তু বুধ প্রথম অবস্থায় দেবে না, কর্মফলের ক্ষেত্রে দেবে, এগারো নম্বর ঘরের ক্ষেত্রে দেবে। এবং বুধ কিন্তু আমার বন্ধুর জায়গাটাতে দেবে, ইলেভেন্থ হাউস, বন্ধুর জায়গাটাতে দেবে, ইলেভেন ফিফথ হাউস। কিন্তু কখনো মানে এই বুধ ফিজিক্যালি কিন্তু নেগেটিভ ফল দেবে না। বুধ এবং শুক্রের অবস্থানটা কিন্তু নেগেটিভ হচ্ছে না, কেন না আট নাম্বার ঘরে বুধ কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যায়, তাহলে বিষে বিষে বিষক্ষয় হয়ে যাচ্ছে। আট নাম্বার ঘরে অত্যন্ত পজিটিভ হয়ে যায়, বুধ নিচস্থ হয়ে বসে রয়েছে, তাহলে ফিজিক্যালি বুধ কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। আমি বারবার ধরে বলেছি, আট নাম্বার ঘরকে যদি ফিজিক্যালি বা কোনোভাবে দেখ অধিপতি গ্রহ হিসাবেও যদি হিট করে কোনো গ্রহ, তাহলে ফিজিক্যালি সেই গ্রহটা পজিটিভ হয়ে যায়, কিন্তু আট নাম্বার ঘরের রিফ্লেকশনটা নেগেটিভ হয়ে যায়। বুঝতে পারলাম? যেমন বুধ কিন্তু আবার আমাদের হিসাব মতন এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ, কিন্তু কর্মফলের রিফ্লেকশন পজিটিভ হচ্ছে না, আবার বন্ধুত্বের জায়গাটা পজিটিভ হচ্ছে না, কিন্তু আট নাম্বার ঘরের বুধ আমার মানে মানে ফিজিক্যালি বুধকে অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে। এবং যেহেতু one two three four five, তার মানে পাঁচ নম্বর ঘরটা অত্যন্ত উচ্চস্থ হয়ে গেল এবং আমার মধ্যে কিন্তু চাহিদা বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও সেই চাহিদা কিন্তু আমি পরিপূর্ণ করতে পারবো। আমার মধ্যে কিন্তু মানে আমার মধ্যে চাহিদা বৃদ্ধি হচ্ছে এবং খরচের মাত্রাও বৃদ্ধি হবে।
সবসময় যে ওয়েস্ট অফ মানি তা নয়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি আমার মানে ফিনান্সিয়াল দিক দিয়ে অর্থনৈতিকভাবে খরচ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবার চন্দ্রকে চার নাম্বার নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে বারো নাম্বার ঘর দ্বারা কিন্তু সেকেন্ড হাউস চন্দ্র এবং শুক্রের অবস্থান যখন লক্ষ্য করা যাচ্ছে, তাহলে ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থ নয়। ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থ নয়। তাহলে এই যে আমাদের ইমোশন, এই যে আমাদের ফিলিংস, এই যে আমাদের ইলিউশন, এইগুলো কিন্তু এইগুলো দ্বারা যা যা কিছু করব সবকিছু ব্যয়ের স্থানে চলে যাচ্ছে, কখনোই ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে না। এটা কিন্তু এই ছক দ্বারা ডেফিনিট ভাবে বলা যায়, ডেফিনিট ভাবে বলা যায়। রাহু কিন্তু নিচস্থ হয়ে রয়েছে। রাহু নিচস্থ হয়ে যাবার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে যাদের যাদের আমাদের শরীরের মধ্যে ইন্টারনাল কোনো প্রবলেম রয়েছে, সেটা কিডনি রিলেটেড প্রবলেম হতে পারে, গল ব্লাডার রিলেটেড প্রবলেম হতে পারে, হার্ট রিলেটেড প্রবলেম হতে পারে, হ্যাঁ সিস্ট রিলেটেড প্রবলেম হতে পারে, ওভারি রিলেটেড প্রবলেম হতে পারে, যে কোনো প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু অকস্মাৎ ইনক্রিজ করতে পারে, বা এই এই প্রবলেমগুলো কিন্তু আমার হয়তো ও আশ্বিন মাসে নয়, পরবর্তীকালে কিন্তু সুখের জীবনে ব্যাঘাত ঘটাতে পারে। এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল, সূর্য এবং রাহুর অবস্থান নেগেটিভ ভাবে ইম্প্যাক্ট করছে কাকে? নেগেটিভ ভাবে মানে মঙ্গল, সূর্য এবং রাহুর একত্রীকরণ নেগেটিভ হয়ে যাচ্ছে। সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, মঙ্গল পাওয়ারলেস হয়ে যাচ্ছে। মঙ্গলের ঘরে যখন সূর্য বসে রয়েছে, সমসপ্তমী হিট করছে কেতুকে, কেতু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কেন? কেতুর দৃষ্টি দ্বারা কখনো যায় আসে না। কেতু যেই ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ কি পজিটিভ? কেননা কেতুকে ছায়া প্ল্যানেট এবং ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কি, এক্ষেত্রে কেতু পাওয়ারফুল হয়ে গেল, কেননা শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল, সূর্য এবং রাহুর যে একত্রীকরণ, হ্যাঁ one two three four five six একত্রীকরণ শত্রুতার জায়গা বৃদ্ধি করবে। কখনো যেন অপারেশন জনিত প্রবলেম হয়ে যেতে পারে, অকস্মাৎ শরীর ডিটোরিয়েট করে যেতে পারে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেমন? শরীরকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। দেখা গেল কোনো একটা জেদের বশে কোনো কাজ করতে গিয়ে আমি ভুলভাবে আমি সেই কাজটা করলাম, অ্যাডজাস্ট করার প্রবণতা কমে যেতে পারে, কম্প্রোমাইজ করার প্রবণতা কমে যেতে পারে, ইগো প্রবলেম বৃদ্ধি হয়ে যেতে পারে। তেমন এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হতে হবে। ইগো প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে বেড়ে যাচ্ছে এবং কম্প্রোমাইজ কখনোই কিন্তু করতে পারবো না। আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা মারাত্মক বেড়ে যাচ্ছে। One two three four. তবুও আমি যেটা লক্ষ্য করতে পারছি, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে সেরকম নেগেটিভিটি নেই।
ব্যক্তিগত জীবন যদি কখনো হ্যাম্পার হয় তাহলে নয় মায়ের দ্বারা হবে, নয় মাতৃতুল্য কারোর দ্বারা হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। পিতার জায়গাটা ডিটোরিয়েট করে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ভেতরে কোনো অসুস্থতার সৃষ্টি হচ্ছে আমি বুঝতে পারছি না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস। দেখা যাচ্ছে সবকিছুই তো ঠিক আছে, ভেতরে ভেতরে অসুস্থ হয়ে যাচ্ছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বারো নম্বর, এগারো নম্বর, দশ নম্বর। এখন এই যে সূর্য এবং এই যে রাহুর কানেকশন, মঙ্গলের কানেকশন দশ নম্বর ঘরকে কিন্তু হিট করছে, তাহলে দশ নম্বর ঘরটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে। আমি বারবার ধরে একটা কথা বলেছি যে আমার প্রত্যেকটা ভাব, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা রাশি লগ্ন বা আমার যে প্ল্যানেটরি অবস্থান বা নাক্ষত্রিক অবস্থান পজিটিভ হোক, কিন্তু যদি কখনো সব পজিটিভ কিন্তু দশ নম্বর ঘরটা নড়ে যায় বা দুর্বল হয়ে যায়, তাহলে আমার জেনুইন পাওয়ার জায়গায় কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়। তাহলে সেই জায়গাগুলোও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে যে অকস্মাৎ অবস্ট্রাক্ট ক্রিয়েট হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে, আমার জেনুইন পাওয়ার জায়গাটাকে আমি হারিয়ে ফেলছি, এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। সার্ভিস সেক্টর নতুন চাকরি পাওয়ার ক্ষেত্র খুলে যাচ্ছে, বিজনেস সেক্টর দুরন্ত লক্ষ্য করতে পারছি, প্রেমজ সম্পর্ক একদম ডিক্রিজ। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্কট রাশি খুব সাবধান, বৃশ্চিক রাশি খুব সাবধান, আর আমি যেটা দেখতে পাচ্ছি মেষ রাশি খুব সাবধান, এদের সাথে বন্ডিংটা সঠিক মতন হবে না। হ্যাঁ, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রটা কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পুজোর মাস আশ্বিন মাসে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি এবং সব দিক দিয়েই যা সিচুয়েশন ছিল সেখান থেকে উন্নতির জায়গাটা লক্ষ্য করতে পারছি। পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ ভালো, কিন্তু বন্ধুত্বের থেকে শত্রুতা সৃষ্টি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আর বন্ধুদের কথায় নেচে ভুল পথে চলে যাওয়ার জায়গা, নেশা করার জায়গা বা ভুল সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গা বন্ধুদের দ্বারা, বন্ধুরা এমন ভাবে চাগাই চাগালো, দেখা গেল আমি ভুল সম্পর্কে জড়িয়ে পড়লাম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। রোগ নিরাময়ের জন্য ডাক্তারের কাছে যেতে হবে, বারবার ধরে আমি বলে দিয়েছি। পূর্ব দিকটা এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব দিকটা এবং পূর্ব দক্ষিণ দিকটা কিন্তু নাইন সিক্স কানেকশন নেগেটিভ হয়ে রয়েছে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তিন সংখ্যা, আট সংখ্যা এবং এগারো সংখ্যা নেগেটিভ আমি সেটা লক্ষ্য করতে পারছি। এস অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, এ অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে প্রচন্ড সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। গুপ্ত শত্রুতার দ্বারা বা শত্রুতার দ্বারা এরা কিন্তু ক্ষতি করে দিতে পারে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর বেগুনি রং আর কচি কলা পাতা এবং অ্যাশ কালার কিন্তু নেগেটিভ। আজকের মতন এইটুকুই, নমস্কার।